দেখো, সুন্দর কিছু দেখলে সবাই বলে খুব সুন্দর লাগছে, নানান কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে, ভালো তো অবশ্যই লাগে। তো আমাকেও ওরকম সময় বলে, বৌমা তোমার ঘরটা কী সুন্দর সাজানো গোছানো। তো শুনে ভালোই লাগে, খারাপ লাগে না, ভালো লাগে। কিন্তু তার পেছনে যে কতটা খাটনি বা কে খেটেছে সেটা তো কেউ দেখতে যায় না বা জানেও না। তো দেখো কত কী খাটনি করতে হয় সারাদিন আমাকে, সে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শুভ সন্ধ্যা সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে দুপুরে সকালবেলাতেই কাচাকুচি করেছিলাম সব, অনেক কিছুই সব আমার ঘরের জিনিসপত্র, আমার কিছু জামা কাপড়, আমার বরের কিছু আছে, আর বিছানার চাদর টাদর সব কেচে দিয়েছিলাম, খুব ধুলো পড়ে নোংরা হয়ে গেছিলো। তো সেগুলো আর গোছানো হয়নি, বিকেলে ভাঁজ করা হয়নি, কারণ আমার মাথাটা ধরেছিল, কারণ কি অবেলার দিকে স্নান করেছিলাম ওই জন্যই মাথাটা ধরেছিল, তার উপর শ্যাম্পু করেছিলাম। তো দেখো আমার কাজ সব গোছানো হয়েই গিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, ভালো থেকো তোমরা।